এই যে পেঁয়াজ দিয়ে মরিচ ভর্তা করতেছি খুব সহজ নিয়মে। এই যে আমি এটা নিচ্ছি, এটা নেওয়ার পরে মরিচগুলো দিব, ইয়ে করব, দিলাম মরিচগুলো। হ্যাঁ, পোড়া বড় ভাব, পোড়া বড় ভাব ইয়ে করবো। এটা ইয়ে করতে পারতাম সুই দিয়ে। এই যে পেঁয়াজগুলো একটু ইয়ে করতেছি। ভর্তাটা এমন করবো মরিচ দিয়ে মজা হবে। হ্যাঁ, পেঁয়াজ ভর্তা, এই যে পেঁয়াজ ভর্তা। হ্যাঁ, এটা দেখি, এটা থাক। চাইছিলাম বেশি করবো, কিন্তু না, তিনটে তিনটে দিয়েই ভর্তা করে দেবো। মাঝে মধ্যে এগুলো খাওয়া ভালো, মজা। এটা এখন এটা করতেছি। একটু একটু ইয়ে করতেছি, যখন ইয়ে পরে পরে ভাব হবে তখন ইয়ে করে ফেলাম, ঠিক আছে না? এই যে দিয়ে ফেলতেছি একটু। হ্যাঁ, ঠিক আছে না? হ্যাঁ, পড়া পড়া ভাব হলে এটা খেতে মজা হবে, আলাদা মজা। তারপর এটা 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 ছোট ছোট পিস করি, হ্যাঁ, যাতে এটা এই যে, হ্যাঁ, এভাবে করলাম, এভাবে করতেছি, মজা হবে, মজা। এই যে করতেছি। ও ইয়ে হয়ে গেছে, পুরা পোড়া পোড়া ভাব, পোড়া পোড়া হয়ে গেছে। ঠিক আছে না? ডাইরেক্ট এখান থেকে দিচ্ছি, আস্তে আস্তে কেটে নিচ্ছি। বলছি না, পুরা ওই যে পোড়া হয়ে গেছে, পুরা হয়ে গেছে, অসুবিধা নাই। একটু লবণ, লবণ দিচ্ছি, লবণ দিলে মিডিয়াম মতো একটু লবণ দিচ্ছি, বেশি বেশি না। এই এই যে, ঠিক আছে না? এই যাচ্ছে এটা না। এই যে এখানে একটু কষলাই নিব, বুঝলো? খেতে মজা হবে। অনেক হয়েছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, অসুবিধা নেই, রেখে রেখে খাবো, রেখে রেখে খাবো। আমি মনে হচ্ছে বেশি হয়ে গেছে, দেখে যে অনেক, ঠিক আছে না? ওরা হয়ে গেছে এটা। এখন ভাত দিয়ে খাবো। বাট এই যে ভাত দিয়ে অনেক কিছু আছে আজকে, অনেক কিছু আছে। ভাত খাবো, ভাত এটা হচ্ছে এই আমি বেশি খাই না আজকে। ইয়েও আছে, গরু গোস্ত আছে, খাবার গরু গোস্ত। এই যে এখন এটা নিলাম, আগে দিয়ে খাই মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে, পরে ভর্তা দিয়ে খাচ্ছি। মাঝে মধ্যে ডিফারেন্স থাকা উচিত খাবার দাবার, তো মাছ মাংস খাইলে হবে না, হ্যাঁ এগুলো খাইতে হয় মাঝে মধ্যে। হ্যাঁ, ওই যে শাক আছে, শাক, শাকটা খাই, কলমি শাক আমার খুব প্রিয় খাবার, কলমি শাক। মরিচ ভর্তা দিয়ে মিক্স করে খাই, ভালো লাগবে। আহ আমার বাবা।
হুম খাবার একটা ঠিক আছে। এই যে গরু গোস, গরু গোস, গরু গোস। আহ এটা জল। আমি কিন্তু ঝোল টোল খুব পছন্দ করি, ঝোলটা। জানি যারা ঝোল খায় তারা তো জিনিস সবসময় খাবে, ঝোলটা বেশি। হুম। আর খুব মজা লাগলো। হুম। হুম। আমি গরু গোশ বেশি খাই না, দুই পিস গরু গোশ খাই। হুম। বলো। আসলে হুম রাখবো। খুব ভালো লাগলো আজকে খাবারটা। ইচ্ছে ছিল আজকে এই খাবো, মানে পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা বানাবো, খাবো, এটা থেকে খাওয়া হইল। হুম। আপনারা খাবেন এভাবে, খুব মজা পাবেন। তৃপ্তি লাগে, লাগে তৃপ্তি লাগলে হ্যাঁ খুব ভালো লাগে।
খুব ভালো লাগলো, অতুলনীয়। ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করে। বাই।